প্রিয় বন্ধু, কলিজার বন্ধু, বা কি বলবো আসলে রাইসি সাহেবকে নিয়ে কথাগুলো বলতে গেলে অনেকটা খারাপই লাগে। দর্শক, রাশিয়া ইউক্রেন যুদ্ধে রাশিয়ার যে অগ্রগতি, রাশিয়ার যে বিজয়, সকল কিছুর পেছনে পরাশক্তিশালী চীনের কোনো ভূমিকা ওইভাবে ছিল না। পেছন থেকে হয়তোবা আছে, উত্তর কোরিয়ার ভূমিকা মোটামুটি ছিল, কিন্তু যেই শক্তিটা সবচেয়ে বেশি বুক উজাড় করে নিজেদের সকল কিছু দিয়ে সহযোগিতা করছে সেই রাষ্ট্রটার নাম হচ্ছে ইরান। আর ইরানের যিনি প্রেসিডেন্ট ছিলেন ইব্রাহিম রাইসি, পুতিনের সাথে এতটা ভালো সম্পর্ক ছিল বা এই যুদ্ধে এতটা ব্যাকআপ তারা দিছে, রাশিয়ার জন্য এত ঝামেলায় পড়ছে, কিন্তু পুতিনের হাত ছাড়ে নাই। তো সেই প্রিয় বন্ধুকে হারাইয়া স্বাভাবিকভাবে আবেগ আপ্লুত হবে পুতিন, এটাই তো স্বাভাবিক। ইব্রাহিম রাইসির মৃত্যুতে চীন, উত্তর কোরিয়া সহ আর অনেক দেশ তারা তাদের শোকবার্তা দিয়েছে, কিন্তু পুতিনের বিষয়টা একটু আলাদা ছিল, একটা ভিন্ন ঘোষণাও দিয়েছে ইরানকে নিয়ে। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং পররাষ্ট্রমন্ত্রী হোসেন ভাইয়ের এবং কি গুরুত্বপূর্ণ যারা কর্মকর্তা আছেন তাদের দুর্ঘটনার পড়ার পর অনেকটা স্তব্ধ হয়ে গেছেন শোকে আমাদের প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। দুঃখ এবং শোক প্রকাশের পাশাপাশি কিছুটা চোখের পানিও পড়েছে তার, এমনটাই বলছে রাশিয়ার গণমাধ্যমগুলো। ইরানকে সহযোগিতা করার জন্য এই মুহূর্তে রাইসির অভাবটা ইরান যেন ফিল না করে বা সামরিক দিক থেকে কোনো ধরনের মানে হুমকি যেন ফিল না করে, সেটাকে প্রটেস্ট করার জন্য সর্বোচ্চ ভূমিকা রাখার ঘোষণা দিয়েছেন ভ্লাদিমির পুতিন। ইরানের প্রেসিডেন্ট এবং পররাষ্ট্রমন্ত্রী দুর্ঘটনার পর মস্কোয় ইরানি রাষ্ট্রদূত কাজেম জালালির সাথে নিজে গিয়ে দেখা করেছেন ভ্লাদিমির পুতিন। হেলিকপ্টার দুর্ঘটনার খবর শুনে প্রেসিডেন্ট পুতিন ইরানি রাষ্ট্রদূতকে প্রথমে তার কার্যালয়ে জরুরি তলব করেন, এমনকি এ সময় তিনি দুর্ঘটনার বিস্তারিত খোঁজখবর নিতে থাকেন, কারণ প্রথমে রাইসের মৃত্যুর খবরটা শতভাগ নিশ্চিত হওয়া যাচ্ছিল না। যখন এমনকি রাশিয়া এই প্রেসিডেন্ট রাইসিকে উদ্ধারের জন্য বা তাকে এই হেলিকপ্টার কোথায় আছে এটার জন্য প্রযুক্তিগত সামরিক সহযোগিতা বা যেটা দরকার ছিল সেটা করার জন্য কিন্তু ঘোষণা দিয়েছিল। তো পরবর্তী সময় আপনার যখন তুরস্কের ড্রোনের মাধ্যমে বিষয়টা সামনে আসলো, তো অনেকটা ভেঙে পড়েছেন ভ্লাদিমির পুতিন। আর রোববার রাশিয়ায় সাপ্তাহিক সরকারি ছুটির দিন ছিল, তবুও রাইসির মৃত্যুর পর জরুরি ভিত্তিতে তার অফিসে আসেন পুতিন এবং ইরানি রাষ্ট্রদূতের সাথে বৈঠকও করেন। এই সময় সেখানে শীর্ষ পর্যায়ের প্রতিরক্ষা এবং নিরাপত্তা কর্মকর্তারা উপস্থিত ছিলেন। পুতিন বলছে এই দুর্ঘটনায় তিনি অত্যন্ত দুঃখিত এবং মর্মাহত, অনেকটা আবেগ আপ্লুত ছিলেন। রাশিয়ার পক্ষ থেকে শোকবার্তা ইরানের সর্বোচ্চ নেতাকে পৌঁছে দেওয়ার জন্য রাষ্ট্রদূত কাজিম জালালিকে তিনি আপনার বলেন। এর পাশাপাশি পুতিন বলেন, উদ্ধার অভিযানের জন্য অংশ নেওয়ার জন্য তারা দুটি বিমান প্রস্তুত রয়েছে এবং কি সঙ্গে পঞ্চাশ সদস্যের একটি শক্তিশালী ত্রাণ এবং উদ্ধারকারী দলও তারা প্রেরণ করার জন্য প্রস্তুত রেখেছিলেন। আর আপনার ষোলো ঘন্টা পর যখন রাইসের মৃত্যু নিশ্চিত হলো, তখন আপনার এই প্রেসিডেন্টের ইস্যুতে নিজের অবস্থান পরিষ্কার করলেন, বললেন যে খুবই কাছের একজন মিত্র হারালাম, যার ক্ষতি বা যার ক্ষতিপূরণটা কোথাও না কোথাও অপূরণীয় ক্ষতি হয়ে গেল। রাশিয়া তাদের সর্বোচ্চ মিত্র আপনার কি বলা হয় যে ইব্রাহিম রাইসিকে হারালো।
তবে এই মুহূর্তে ইরানের সার্বিক নিরাপত্তা বা সকল দিকে বা সামনের দিনগুলোতেও নতুন যিনি প্রেসিডেন্ট আসবেন তার সাথেও তিনি কথা বলে ফেলছেন অলরেডি। পুতিন তাকে ফোন দিছে, তাকে তার সাথে জরুরি কথাবার্তাও ছিল, যেহেতু এটা রাষ্ট্রীয় একটা নিরাপত্তা ইস্যু। তো সব দিকে রাশিয়া যেভাবে ছিল সর্বোচ্চ পরিমাণ ভূমিকা রাখবে। এমনকি ইব্রাহিম রাইসির মৃত্যু নিয়ে তদন্তের ক্ষেত্রে যদি রাশিয়ার কোনো সহযোগিতার প্রয়োজন হয়, রাশিয়া সেটাও করতে প্রস্তুত। তো আমার মনে হয় রাইসির মৃত্যু নিয়ে অনেক ধোঁয়াশা আছে, ইরানের উচিত পুতিনের হেল্প নিয়ে বিষয়টা একটু জানা যে আসলে ঘটনাটা কি, পেছনে মোসাদ যে দায়ী, এটা নিয়ে একটু মেক শিওর হওয়া দরকার। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।